আসসালামু আলাইকুম দর্শক, একটা ফানি টাইপের একটা ভিডিও দেখছিলাম। ভিডিওতে এক ছেলে, ইয়াং তরুণ এক ছেলে আরেক ছেলেকে জিজ্ঞেস করছে যে দেখতো ঘটনাটা কিরকম হয়। একটা থানার সামনে একজন গিয়া ওসি সাহেবরে, থানার সামনে গিয়েছে, গিয়া ওসিরে বলতেছে আমি তোমার পুলিশ পুড়াইছি, আমি তোমার থানা পুড়াইছি। ওসি সাহেব চুপচাপ বিলাইয়ের মতন শুনতেছে। আপনারা চিন্তা করে দেখেন, এই জুলাই প্রোক্লামেশন এই জিনিসটা যদি বাংলাদেশে না থাকতো, এবং এখন ধরেন নাই, ধরে নেন নাই, কোনো একটা সময় থাকবে না, এটাই তো প্রকৃতির নিয়ম। যদি না থাকতো তাহলে আপনি ঈশ্বর বলেন, আল্লাহ বলেন, গড বলেন, প্রকৃতির নিয়ম ভেঙে আপনি অসংখ্য মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলেছেন। আপনি গিয়ে গর্ব করে দম্ভের সঙ্গে বলবেন, বলতে পারবেন কি আছে সামনের দিনে? আমি সবসময় বলি যে ডক্টর ইউনূস বা এই সরকার যদি না থাকে, হবিগঞ্জে যে ঘটনা ঘটেছে, এই হবিগঞ্জের ঘটনা আজকে এখানে সীমাবদ্ধ, তো কালকে রাত থেকে কি কি কীর্তি শুরু করেছে। আমার গ্রামের এক ছোট ভাই বলছে যে ভাই এটা কি দেখতেছে, দেশটার মধ্যে কি হইতেছে? মাত্র 20-25টা ছেলের জন্য বাংলাদেশের সর্বোচ্চ আইন শৃঙ্খলা বাহিনীর সবাই মোতায়েন করা হয়েছে। ঢাকায় যা, হবিগঞ্জেও তা। কেউ মানে না এদের এই শাহবাগ ব্লকেড ডাক দিয়েছে, শাহবাগ ব্লকেড কেউ মানে না। ঘটনা কি আপনারা তো জানেন। মাহেদী হাসান শায়েস্তাগঞ্জে ওসির সামনে ওসি ধরে নিয়ে আসছে এক ছেলে, তখন এক সময় ছাত্রলীগ করতো, তারপরে নাকি জুলাই যোদ্ধা হয়েছে। জুলাই যোদ্ধা হওয়া সেই ছেলেকে ছাত্রলীগ পরিচয় ধরে নিয়ে আসছে, তাকে ছুটাইতে গেছে হবিগঞ্জের আপনার একদম কেন্দ্রীয় জেলার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক আহ্বায়ক বা সেই টাইপের এক নেতা মেহেদী হাসান গিয়ে ওসির এসে হুমকি ধুমকি দিচ্ছে, এই আমরা বানিয়াচং থানা পড়াইছি, আমরা এসআই সন্তোষে পড়াইছি। এসআই সন্তোষের নামে এখনো সোশ্যাল মিডিয়ায় দেখবেন কিছু কিছু এদের এই বৈষম্য বিরোধী সমন্বয়ক টমন্বয়ক পোস্ট দেয়। তো ওসিকে হুমকি ধুমকি দিয়ে চলে আসলো। এই ভিডিও যখন লেক হইলো, তখন ভিডিওটা লেক হওয়ার পরে, মানে ভিডিওটা যখন ভাইরাল হয়ে গেল, তারপরে চারদিকে ছিছি রিরি পড়লো। পড়ার পরে তো পুলিশ ব্যবস্থা নিতে গেলে রে ভাই, এটা তো উচ্চ পর্যায়ের একটা সিদ্ধান্তের ব্যাপার। তো এই সিদ্ধান্তটা হয়তো 24শে আগস্ট সেপ্টেম্বর 25শে জানুয়ারিতে হতে পারে নাই, কিন্তু 26শে জানুয়ারি যে একটু ডিফারেন্ট এই বৈষম্য বিরোধীদের জন্য, এইটা বোধহয় বোঝা গেল। ডিবি গিয়ে অ্যারেস্ট করলো ওই ছেলেকে এবং থানায় নিয়ে গেল। এরপরের কাণ্ড কারখানায় এটা মনে হচ্ছে যে রেফারেন্সে এসছে, স্বরাষ্ট্র উপদেষ্টার আশ্বাস দিতে হয়েছে যে আমরা এই ছেলেকে ছেড়ে দিব। পুলিশের উচ্চ পর্যায়ে সব তটস্থ অবস্থা, মাত্র এই কয়েকটা ছেলের জন্য। এবং ঘটনা কি, পৃথিবীর কোনো সভ্য দেশে গিয়ে আপনি যদি এই ঘটনার ইতিহাস তুলে ধরেন, এই সভ্য দেশ আমাদেরকে তখন কি বলবে? দেখেন যা যা ঘটাইছে তারা, সেই ঘটনাগুলো একটা সংক্ষিপ্ত বর্ণনা, সংক্ষিপ্ত বিবরণ আমার সামনে আছে, যে বিবরণ থেকে আমরা জানতে পারছি যে রাতভর যে কীর্তি কারখানা হয়েছে, সেই কীর্তি কারখানার পেছনে মানে সবাই একটা তটস্থ ভাব যে কি হলো কি হলো, মনে হয় যেন বাংলাদেশের সাংঘাতিক রকম একজন মানে হিরো টাইপ একজন নেতা, তাকে ধরা হয়েছে। এ ছেলে তার পরিচয় কি? সে কি একজন জনপ্রতিনিধি, পাবলিক ম্যান্ডেট আছে? সে গিয়ে, আমার কথা হলো জুলাই প্রোক্লেমেশন আমি বাদ দিলাম, ওসির সামনে গিয়ে যে এই হুমকি ধুমকির কথা বললো, এটা কি অপরাধ না? এই অপরাধ যদি অন্য কেউ করতো, তাহলে তার রাজনৈতিক পরিচয় নাই, সে আওয়ামী লীগ না, ছাত্রলীগ না, তার অবস্থাটা কি হতো? আজকে জুলাই প্রোক্লেমেশন আছে বলেই হবিগঞ্জের সেই সন্তোষের আত্মা কেঁদে মরলেও সেটার কোনো বিচার হবে না, সেটার প্রক্রিয়া আমরা বাদ দিয়ে দিলাম। আমি তো সবসময় বলি যে ইন্ডেমনিটি অধ্যাদেশ দিয়ে কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদের বাঁচানো গিয়েছিল? প্রকৃতি এটা মানে না, আরে ভাই, প্রকৃতি কখনোই এটা মানবে না। এই নিয়মে প্রকৃতি চলে না, বিধাতা চলে না, ঈশ্বর চলে না, আল্লাহ চলেন না, গড চলেন না। প্রকৃতি তার নিয়মে তার শোধ নেয়। ঢাকা ও হবিগঞ্জে টানা আন্দোলনের মুখেও শেষ পর্যন্ত আইনি জটিলতার কারণে মুক্তি পাননি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা সদস্য সচিব মাহাদি হাসান। আপনি বিশ্বাস করতে পারেন? মানে দিয়ে দিতে চাইছিল জামিন, এখন আইনি জটিলতা আটকা পড়ছে। শনিবার দিবাগত রাত 12টার দিকে তাকে ম্যাজিস্ট্রেটের বাসায় নেওয়া হলে নেতাকর্মীদের মধ্যে আশার সৃষ্টি হয়েছিল, তবে শেষ পর্যন্ত আদালত না বসায় মুক্তি পাননি মাহাদি হাসান। বাংলাদেশে বহু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বহু জ্ঞানীগুণী মানুষ, বহু স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, বহু মুক্তিযোদ্ধা হাতে হাত করা পড়ে দিনের পর দিন আদালতে যাওয়া আসা করে, তাদের জামিনের জন্য স্পেশাল কোর্ট বসে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হবিগঞ্জ জেলার আহ্বায়ক আরিফ তালুকদারের ভাষ্য অনুযায়ী জামিন প্রক্রিয়ার অংশ হিসাবে রাতেই একটি মাইক্রোবাসে করে ম্যাজিস্ট্রেটের বাসভবনে যান তিনি ও সংগঠনের মুখপাত্র আশরাফুল ইসলাম সুজন সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তবে সব প্রস্তুতি থাকা সত্ত্বেও ম্যাজিস্ট্রেট উপস্থিত না থাকায় শেষ পর্যন্ত আদালত বসেনি এবং মাহাদি হাসানের মুক্ত করা সম্ভব হয়নি। মগের মুল্লুক জমিদারি। আরিফ তালুকদার বলেন, সেন্ট্রাল থেকে খেয়াল করবেন, সেন্ট্রাল থেকে আমাদের জানানো হয়েছিল স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় মাহাদিকে ছেড়ে দেওয়ার কথা বলেছেন। প্রশাসনের আশ্বাসে শাহবাগের ব্লকেট তুলে নেওয়া হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, জাতীয় ইস্যুতে মানে প্রতি পদে পদে এটার মধ্যে রোমাঞ্চ আর কি, এটা জাতীয় ইস্যুতে মানে এক ছেলে ওসির সামনে গিয়ে মাস্তানি করলো, এটা কি 2024-এ আমরা 24শে আগস্টে পড়ে আছি আমরা, জুলাই আগস্টে ওসির সামনে গিয়ে মাস্তানি করলো, যে ওসি সাহেবরা মানে ওসি শুধু ওই শায়েস্তাগঞ্জ থানার ওসি না, এই বডিটা, এই চেয়ারটাই তো সারা দেশের আইন শৃঙ্খলা বজায় রাখে। তাদের কাছে কি মেসেজ দেওয়া হচ্ছে যে এরকম একটা ছেলেকে ধরায় নিলে পরে, ধরলে পরে সে যদি ওসিরে হুমকি দিতে পারে, মানে হুমকি দিতে পারার রাইটটা সে পেয়ে যাচ্ছে, আর হুমকি দিলে তার কিছু বলা যাবে না, তাকে এরকম স্পেশাল কোর্ট বসায় তাকে জামিন দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, ন্যূনতম মানে বলছে আর কি যে এই, কিন্তু দুঃখের বিষয়, জাতীয় ইস্যুতে আমরা যখন ম্যাজিস্ট্রেটের বাসায় গেলাম, ওনারা কেউ ন্যূনতম সৌজন্যবোধ দেখাননি ও রেসপন্স করেনি। মানে ম্যাজিস্ট্রেট সাহেব উঠে দাঁড়ায় তখনই বলবে, স্যার আপনারা আসছেন, নেন একটু কাগজটা দেন, আমি সই করে দিই, জামিন হয়ে গেল। ওনারা আইনি জটিলতার কথা বলছেন। আমরা এখনো আশাবাদী যে প্রশাসনের সহযোগিতায় মাহাদিকে নিয়ে এখান থেকে বের হতে পারবো, তা না হলে বৃহত্তর আন্দোলন কর্মসূচি দেওয়া হবে। আরিফ তালুকদার আরও জানান, পুলিশের ভাষ্যমতে রাষ্ট্রের কাজে বাধা দেওয়া এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণের জন্য মাহাদিকে গ্রেফতার করা হয়েছে। তিনি দাবি করেন, আইনি প্রক্রিয়ার মাধ্যমে দ্রুত তার মুক্তির উদ্যোগ অব্যাহত রয়েছে। এবার আসেন আরেকটু গুরুত্বপূর্ণ জায়গায়। বানিয়াচংয়ের ঘটনা নিয়ে মাহাদির মন্তব্যের বিষয়ে তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের ঘটনা কোনো মামলার বিষয় হতে পারে না, এটি জুলাই প্রক্লেমেশনের অন্তর্ভুক্ত। এই জুলাই প্রক্লেমেশন দিয়ে এত বড় অন্যায়, এত বড় অবিচার, এত বড় নিয়ম বিরুদ্ধ কাজগুলোকে শুদ্ধ করল। আচ্ছা, আমি শুরুতে বলছিলাম যে জুলাই প্রক্লেমেশন যদি না থাকতো তাহলে এখন দেশের কি অবস্থা হতো? দেশটা তো একটা শান্তির বাতাস বয়ে যেত, হয়তো এতদিন ওই অস্ত্রগুলো বের হয়ে আসতো যেগুলো লুট হয়েছে জুলাই আগস্টে, সেগুলো বের হয়ে আসতো। আজকে কয়জন ছাত্র এই জুলাই প্রক্লেমেশনের পক্ষে রাস্তায় নেমেছে? আপনার আমার সন্তান কেউ কি রাস্তায় নেমেছে? তার আগের ব্যাকগ্রাউন্ড এখানে আছে, আমি সেই ব্যাকগ্রাউন্ডে যেতে চাই না, শুধু এটুকুই বলবো, এই জুলাই প্রক্লেমেশন দিয়ে সবকিছু যে ঠেকানো যাবে না, এর একটা ইঙ্গিত হয়তো হবিগঞ্জের ঘটনা। আজ এই ডক্টর ইউনূস সরকারই আছে, এই সরকারের পরে বিএনপি সরকারই যদি আসে, বিএনপি সরকারের পক্ষেও কি সম্ভব হবে এইভাবে এক মাহাদি হাসানকে স্পেশাল কোর্ট বসিয়ে তাকে রক্ষা করে নিয়ে আসা? আমি শুধু এই প্রশ্নগুলো আপনাদের সামনে রেখে দিতে চাই। এই ছেলেগুলাকে যারা ব্যবহার করেছে, আবার বলছি, তারা হয়তো আড়ালে চলে যাবে, গা বাঁচিয়ে চলে যাবে। এই ছেলেগুলোর ভবিষ্যৎ কি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।